দেশটা নয়তো কারো বাপের ভিটা, এটা জানা আছে আপনাদের সবার? আপনারা সবাই আমার সাথে তাল দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। ঠিক না? দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। তবে কেন আমাদের চরণ ভিটা, সে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের বেটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের বেটা, করবে মন চাহিলে যখন যেটা। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয়ে দাঁড়িয়ে কত মিনার। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয়ে দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, সেদের আজকে কেন নাস্তিকদের ঘন ঘটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। বলো না তাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না তাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবাই তো নাচের পুতুল, তাগুত হলো আসল খুঁটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। ভাইরা আমার, আজকের এই মজলিসের মধ্যে উপস্থিত আমার সমস্ত প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, আপনারা সবাই অবগত আছেন এই এই যে বিজয় আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, সেই বিজয় বিজয়কে ধরে রাখার জন্য যদি আবারও হাজারো লক্ষ রক্ত দিতে হয়, তাহলে আমরা সবাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ।